শাস্তি চাই, শাস্তি চাই। কেন জমি জায়গা লুট করে খাচ্ছে সিরাজ ডাক্তার? শাস্তি চাই, শাস্তি চাই।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সন্দেশখালির কাছারিপাড়ায়। আমি আমার সহকর্মী সৌরভকে বলবো এখানকার একটু চিত্রটা দেখাতে। এই যে দেখছেন একটা যে অফিস ঘর সদ্য পোড়ানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন যে এই অফিস ঘর তৈয়েব মোল্লা এবং এখানকার যে যিনি আরেকজন তৃণমূল কর্মী অজিত মাইতি, আরেকটু পাশেই যে আরেকজনের অফিস ছিল অজিত মাইতি, সেটাও ভাঙচুর করা হয়েছে এবং সেটা পোড়ানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত। গোটা Sandeshkhali যে সমস্ত অভিযোগ নিয়ে উত্তাল এখানকার মানুষ, এটা হচ্ছে বেড়মজুর যে কাছারিপাড়া, সেখানকার বাসিন্দারাও কিন্তু একই অভিযোগ করছেন। জমি দখল করে নেওয়া, ধান্য জমিতে নোনা জল ঢুকিয়ে সেটাকে জলকর করে দেওয়া বা ভেরি তৈরি করে দেওয়া, দিনের পর দিন ভোট দিতে না দেওয়া, নানান ধরনের অভিযোগে সরব হয়েছেন সন্দেশখালির মানুষ।
এই যে এখানে এই শ্মশানটা করার জন্য কিছু ইট এনে রাখা হয়েছিল, সেগুলো নিয়ে নিজের ব্যক্তিগতভাবে নিজের বাড়িতে হ্যাঁ,
কারা করেছিল? কারা মানে আপনার ইটগুলো নিয়ে নিয়েছিল?
যারা যারা আছে কি ওই টিএমসির নেতা, নামগুলো ওটা ওই রঞ্জিত বাড়াই আছে, অজিত মাইতি আছে, এরা আছে।
নামগুলো বলুন। তারপরে কিভাবে এটা হলো আলটিমেট?
এটা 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 জনগণের পয়সা নিয়ে এটা সবাই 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 চাঁদা করে এইগুলো হচ্ছে।
এটা আমাদের গ্রাম প্রতিবেশী সবাই চাঁদা দিয়ে চাঁদা কালেকশন করে আমরা সবাই মিলে এটা করা হয়েছে শ্মশান ঘাটটা।
সবাই
আর সবার বাড়ি থেকে চাল টাকা পয়সা এনে শ্মশানে এটা করা হয়েছে। আবার ওই ঘরে চাঁদা দেওয়া হয়েছে।
না, পঞ্চায়েত থেকে তো এগুলো তৈরি করার জন্য টাকা আসে।
না, সেসব আমরা কিছু জানি না।
হ্যাঁ এসেছিল, খাওয়া হয়ে গেছে।
টাকা খেয়ে নিয়েছে।
বলছি কি এখানে ইট গাড়ি ছিল, সেই ইটটা নিয়ে গিয়ে রাস্তা নিজের নিজের রাস্তা তৈরি করে নিয়েছে।
এমনকি দিদি আমাদের ঘর নেই, ঘর বাড়িও পর্যন্ত ভেঙে দিয়েছে, ঘরের টাকা পয়সা তুলে খেয়ে নিয়েছে।
ঘর দিবে, 9 বার ছবি তুলছে গুনিয়ে গুনিয়ে আমার। আর এক জয় শ্রীরামে দুবার দোকান বন্ধ হচ্ছে।
কি বলেছিল তোমার স্বামী?
জয় শ্রীরাম বলেছিল।
বছর আমি আজ 20 বছর মতন মনে হয় যে আমি এই বয়স্ক ভাতার টাকা আমাকে দেবে না, আমার কাগজগুলো সব পুড়িয়ে দেবে। আমার আজ 70 বছর বয়স।
কথায় কথায় দোকান বন্ধ। পূজার চাঁদা যদি দিতে দেরি হয়, পূজার চাঁদা বলে আয় দাও তালা মেরে দাও। আমাদের দোকানটা আমরা গরিব মানুষ,
প্রতি কথায় ধুমকি দিলে দোকানে তালা মারো, ঘরে তালা মারো, টাকা দাও, এই কাটমানি
অত্যাচারে অত্যাচারে আমরা যেন
রেশন বন্ধ।
রেশনের কার্ড তুলে নিয়ে রেশন কার্ড বন্ধ করে দিয়েছিল, রেশনের মাল ঠিক মতন পাই না, আরো টাকা চাই আমাদের কাছে।
জর্জরিত হয়ে গেছি। 50,000 টাকা কাটমানি বলে বিচার করলে 50,000 টাকা দিতে হবে, 70,000 টাকা দিতে হবে, ওই সিরাজ ডাক্তারকে দিতে হবে, সিরাজ ডাক্তারকে দিতে হবে।
প্রতি কথায় টাকা।
এবং ইতিমধ্যেই এই অঞ্চলে এসে পৌঁছেছেন উচ্চপদস্থ যে পুলিশ অফিসাররা, এবং তারা এখানকার মহিলাদেরকে বারবার করে করজোরে অনুরোধ করছেন যে তারা যেন আইন হাতে তুলে না নেন।
ওই অজিত মাইতি আমাদের এখনো হুমকি দিচ্ছে।
জড়ো হব না কেন স্যার? কেন হব না কেন?
আমরা অজিত মাইতির ফাঁসি চাই, অজিত মাইতির ফাঁসি চাই আমরা এক্ষুনি।
কিন্তু মানুষের ক্ষোভ উত্তরোত্তর বাড়ছে এবং উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি। আমি আমার যে সহকর্মী সৌরভকে বলবো এই ছবি দেখাতে, যেখানে সাধারণ মানুষ, সাধারণ মহিলারা হাতে লাঠি সোঁটা নিয়ে তারা বেরিয়ে গিয়েছে। কোনো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আগুন ছড়িয়ে পড়ছে, উত্তপ্ত হচ্ছে, মানুষের ক্ষোভ বাড়ছে। কবে পরিস্থিতি শান্ত হবে কেউ জানে না, কিন্তু গোটা সন্দেশখালির মানুষ শুধু চায় শান্তি ফিরে আসুক সন্দেশখালিতে। সৌরভের সাথে রিঙ্কি, আনন্দবাজার অনলাইন, Sandeshkhali.